হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা দেখছেন আপনাদের ইউটিউব চ্যানেল সময় কথা। আজ এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব কলকাতা বাজারে সোনার বাজার মূল্য। সোনার দাম যে হারে বাড়তে চলেছে, প্রত্যেকদিন সোনার দাম একই রকম থাকে না, ওঠানামা করে। আজ কলকাতা বাজারে হলমার্ক সোনা 22 ক্যারেট, 24 ক্যারেট, 18 ক্যারেট সোনার বাজার মূল্য এক নজর দেখে নেওয়া যাক। প্রথমেই আলোচনা করব হলমার্ক সোনা 22 ক্যারেট। আজ 1 গ্রামের বাজার মূল্য রয়েছে 11,995 টাকা। 8 গ্রামের বাজার মূল্য পড়বে 95,960 টাকা। 10 গ্রামের বাজার মূল্য পড়বে 1,19,950 টাকা। তো এই ছিল আজকে কলকাতা বাজারে হলমার্ক সোনা 22 ক্যারেট সোনার বাজার মূল্য। এবার দেখে নেওয়া যাক পাকা সোনা 24 ক্যারেট সোনার আজকে গ্রাম প্রতি রেট আছে 13,086 টাকা। 8 গ্রামের বাজার মূল্য পড়বে 1,04,688 টাকা। 10 গ্রামের বাজার মূল্য রয়েছে 1,30,860 টাকা। তো এই ছিল আজকে কলকাতা বাজারে পাকা সোনা 24 ক্যারেট সোনার বাজার মূল্য। এবং সবশেষে দেখে নেওয়া যাক 18 ক্যারেট সোনার আজ গ্রাম প্রতি রেট আছে 9,814 টাকা। 8 গ্রামের বাজার মূল্য রয়েছে 78,512 টাকা। 10 গ্রামের বাজার মূল্য পড়বে 98,140 টাকা। তো এই ছিল আজকে কলকাতা বাজারে হলমার্ক সোনা 22 ক্যারেট, 24 ক্যারেট, 18 ক্যারেট সোনার বাজার মূল্য। তবে এই দামগুলোর সাথে কোনো জিএসটি বা মজুরির দাম ধরা নেই। সোনা কেনার জন্য এর উপর জিএসটি ও মজুরির দাম অ্যাড হয়ে তবেই সোনার দাম ধার্য করা হবে। তো এই ছিল আজকে কলকাতা বাজারে হলমার্ক সোনা 22 ক্যারেট, 24 ক্যারেট ও 18 ক্যারেট সোনার বাজার মূল্য। আশা করছি এই তথ্য আপনাদের ভালো লেগেছে। তবে এরকমই নতুন আপডেট পাওয়ার জন্য অবশ্যই চোখ রাখুন সময় কথা।